সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্টের হাট। আর এই কারেন্টের হাটটি চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। হাটের পরিধি যদিও ছোট। তো আজকে আপনাদের মোটামুটি খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলোর একটু তথ্য দিব। আজ ছিল সোমবার, বুধবার, 7ই সেপ্টেম্বর 2022। ভালো আছেন? কত দাম চাচা এটা? 65। কত বলে, কত বলে? 56, 57, 55। আচ্ছা আচ্ছা, মানে 57 পর্যন্ত দাম উঠছে। দেখছেন, দাম দর চলছে এখানে। ভাই কত বলছে? দাম দর চলছে এখানে। কত বলছেন?
ভাই, 55 বলছে।
কত চাইলো?
উনি 65 চাচ্ছে।
ও বাবা, 55, 65। এখানে আবারও দাম দর শুরু হয়ে গেছে।
দাম চাইলে ভাই 65।
তো তুমি কবু, তোর লাভ নিয়ে তুই কবু, একবারে পারলে নেবো, না পারলে চলতে মারা।
এটা দাম দর চলছে, আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে গুলো একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম চাচা, দাঁত হয়েছে এটা চাচা?
দাঁতে নাই।
দাঁতে নাই। কত চাচ্ছিলেন দাম?
দাম তো চাচ্ছি 75।
75। এখন পর্যন্ত কত বলছে?
60,000 কয়।
60, 61। বেচা বিক্রি দাম? 62। ও বাবা, 70 এর নিচে হবে না? হবে, আরো কিছু কম হবে। দেখছেন, 70,000 টাকা প্রত্যাশা করছে, আরো 2-3 হাজার টাকা কম হলে কিন্তু এটি বিক্রি করতে চায়। চলেন আমরা একটু দেখি, এই পাশে একটা বাঁধা আছে, এটা তথ্য দেই। ভালো আছেন চাচা? দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই। সাইজ কিন্তু একটু বেশ বড় সড়ো, দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু দেশাল। কত চাচ্ছিলেন?
72।
কত কয় কাস্টমারে?
60, 62।
60, 62 আর 72। হ্যাঁ ভাই, পড়তা হবে না? কত নিলে পড়তা হবে?
60 ভাঙে নিলে পত্তা হবে। আর কত হলে বিক্রি করা যাবে চাচা?
65।
65।
60 ভাঙির করলে অত কটা আছে জোড়া করিবে এই নানি আলাই গরুওয়ালা আছে।
আছে আছে, হ্যাঁ, উনি নিবে কি না আছে তাই নাকি?
এক গাড়ি পুরি দেবো।
আসেন, কমিটমেন্ট দেন।
বায়না করুন, আমি বায়না করছি, এক গাড়ি পুরি দেবো।
তাই নাকি? কঠিন ব্যাপার। আচ্ছা, তাহলে লাস্ট 65-র মতো। নিচি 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 65-র মতো হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আজকের বাজার রেটটা কেমন আছে?
আছে ভালো,
ভালোই আছে। এটা কত দাম চাচ্ছেন?
দাম করেছে 50।
50 বলছে। দেখেন দেখেন, সরেন সরেন। 50 বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট? 62। 50 এবং 62। এই যে এইটা কত কইছেন? 55।
55 বলছি।
কোথা থেকে আসছেন?
আমরা এই দিকটারে
এদিক থেকে। এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
অন্য অন্য হাটে বিক্রি আমবাড়ি।
অন্যান্য হাটে। আজকে কিনতে পেরেছেন
হ্যাঁ, আমরা তো কিনি তিনটা চারটা, এখনো কিনিনি, বহুনি
তিনটা? আজকে কয়টা কিনলেন? কেনেন নাই। রেটটা কেমন মনে হচ্ছে বলেন তো আজকে?
হ্যাঁ,
আজকে রেটটা কেমন মনে হচ্ছে?
না মোটামুটি বাজার স্থায়ী আছে, স্থায়ী আছে, স্থায়ী আছে।
স্থায়ী আছে। ঠিক আছে, ধন্যবাদ।
ভাদ্র মাস তো।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এখানে একটা দেখছি। আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? এটার দাম কত চাচ্ছেন?
দাম আছে ভাই 60।
60,000 টাকা। 60 চাওয়া দাম।
তুই 52 দাম করছে, আমরা 55।
আর চাইতে 52 দাম বলেছে ক্রেতা, আর আপনারা চেয়েছেন 55। 52 এবং 55। এই যে এইটা 52 এবং 55। এইখানে একটা দেখছি আমরা, এটাও তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেনা বেচা কেমন চলছে ভাই?
চলছে মোটামুটি ভালো।
মোটামুটি। কত দাম ভাইয়া এটা?
দাম চাইলে 52,000।
52। কত বলছে ভাইয়া? 46। বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা? কত? 49 হলে এটা বিক্রি হবে। এই যে 49, এটা লাস্ট 49 হলে বিক্রি হবে। এগুলা কে নিচ্ছে? এগুলা এগুলা চলছে দাম দর চলছে?
হ্যাঁ, চলছে ভাই।
ভাইয়া কত বলছে?
আমি বলছি 42।
42। আর ভাই কত চাইছে?
54।
54। অনেক টাকা ডিফারেন্স, 42 এবং 54। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি, 42 এবং 54। এগুলা কে নিছে ভাই? এগুলা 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 কে উনি? এগুলো আপনাদের ভাইয়া? একটু আসেন তো কথা বলি ভাই। এগুলো মানে খামারে চলবেন না বিক্রি করবেন?
বিক্রি করার জন্য।
কোন হাটে বিক্রি করবেন?
এইখানেও বিক্রি হয়, আমবাড়িতেও বিক্রি হয়।
ও, এখানে হলে এখানে, না হলে আবার আমবাড়ি হাট। আচ্ছা, আজকে কয়টা কিনলেন ভাইজান?
দুটো কিনছে।
দুইটা। কেমন রেট কেমন পাইলেন?
আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, এটা কিনছেন কত দিয়ে ভাইয়া?
70।
এটা 70। এটা তো শাহিওয়াল। এই যে এটা 70,000 এটা কিনেছে। দেখছি আমরা, পার্সেন্টেজ আছে মোটামুটি ভালো, ঝুল আছে। 70,000। আর কোনটা ভাইয়া তার পাশেরটা?
ওইটা ওইদিকে ধরছে।
ও, ওইদিকে একটা আছে। ঠিক আছে, আমরা একটু দেখি। ইসলাম ভালো আছেন? কার আপনার? ক্রস। কত দাম? কত
দাম কম ভাই,
কম? সেটা কত?
দাম সব 62 ভাই।
62। কত বলে ক্রেতাই? কত বলে?
50 বলে, 50
50 52। বেচা বিক্রির দাম?
5,000 কম বেশি এটাই।
2-4-5 হাজার কম বেশি। আচ্ছা আচ্ছা, 52 বলছে, তার থেকে 2-4 হাজার টাকা উপরে যেতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এটা কিন্তু ক্রস। আর এটা ভাইয়া, এটা কেমন চাচ্ছিলেন? 55। 55 চাওয়া। এটা কত দাম দিয়েছে?
55 চাষি, চাওয়া দাম 55।
কত বলছে? কত বলছে?
এই 47 48।
আর বিক্রির দাম ভাইয়া? 50। 50। এই যে এইটা 50 হলে কিন্তু বিক্রি হবে। আমরা দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।